চমৎকার আকর্ষণীয় টিকা লুঙ্গিটি তাঁতি বলে 110-এর সানা, তার মুখের দিকে তাকিয়ে আমিও হাসি।
কারণ নীরবে
কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো এবং এই লুঙ্গিগুলোই কিন্তু ঢাকার মাসলাইজ প্রসেস করলে আমি কখনো আপনাকে 1200 টাকা থানে দিতে পারবো না।
আরামদায়ক চিকন সুতার এই
লুঙ্গিটা সংগ্রহ করতে চান, বেশি দাম পড়বে না ভাই, কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। আপনি ভাববেন যে হয়তো পুরনো ডিজাইন, আসলে নতুন ডিজাইন হলো। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং মন রং সবই কিন্তু মানুষের পছন্দের মধ্যে আসবে, কারণ চিকন সুতার এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে মূল উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের কাছ থেকে নিয়ে পেজে বিক্রি করতে চান, ভালো সুতার ভালো লুঙ্গিগুলো, চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি প্রতিনিয়ত।
এই লুঙ্গিগুলো দেখার দিচ্ছি
নতুন নতুন আপডেট ভিডিওগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং আমরা প্রতিনিয়ত, অনেকে অপছন্দ করেন কিছু বেশি কালার, বিশেষ করে তাদের জন্য এই লুঙ্গিটা অবশ্যই ভালো হবে, কারণ আপনারা যদি আমাদের কাছ থেকে পেজে বিক্রি করার জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ নতুন আপডেট একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, খুব সফট।
কালারগুলো চান অনেকে কিছু।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। প্রায় অনেকদিন পর আমাদের নিজস্ব প্রোডাকশনের কিছু মাল নিয়ে আসলাম, তো সেই একটি নতুন ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আর মূলত এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে আমার যে সকল প্রোডাকশনের লুঙ্গিগুলো আমার কাছে আসে তার মধ্যে কিন্তু অনেকেই অলরেডি আগের থেকে নিয়ে নেয়, যেহেতু তাদের সাথে আমাদের এভাবে কন্ট্যাক্ট করা। যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে পাইকারি বিক্রি করার জন্য লুঙ্গি নেয় তাদের জন্য আজকের, এবং নতুন কেউ যদি নিতে চান তাদের জন্য আমাদের আবু বকর সিদ্দিক নতুন লেভেলের নতুন কিছু প্রোডাকশন চলে এসেছে 110-এর সানা এবং দোতারের যে লুঙ্গিগুলো খুব ভালো প্রসেস, সব মাসলাইজ প্রসেস, সিরাজ ডাইং মাসলাইজ প্রসেস, ঢাকার প্রসেস, এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির থেকে তো লুঙ্গি আপনারা নিচ্ছেন, নেন না ভাই আমাদের কাছ থেকে হায়দার লুঙ্গি অত্যন্ত কম রেটে পাচ্ছেন আমাদের কাছে। পাশাপাশি পেয়ে যাচ্ছেন একবারে আপডেট নতুন কালেকশন, নতুন ডিজাইনের ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন রঙের একই সুতার লুঙ্গি পাচ্ছেন আপনারা আমাদের কাছে। তো আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিও দেখার পর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যার কন্ডিশনই লাগবে তাকে কন্ডিশন ইনশাল্লাহ দিব। আর সরাসরি যদি কেউ নিতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই ছোট্ট শোরুমটি। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। চমৎকার আকর্ষণীয় টিকা লুঙ্গিটি তাঁতি বলে 110-এর সানা, তার মুখের দিকে তাকিয়ে আমিও হাসি, নীরবে বলি, উনি স্বচ্ছ সুন্দর মুখে সুন্দর মিথ্যে কথাগুলো কিভাবে বলে। আসলে ভাই এগুলো 100 সানা, উনি 110-এর সানা বলেছিল যাতে উনি ভেবেছিল আমি নতুন মানুষ। তো আসলে আশ্চর্য লাগে, আপনারা যারা নতুন মার্কেটে ঢুকবেন তা আপনাদেরকে হয়তো এটা বলবে 130-এর সানা। তো যাই হোক, মাত্র আবু বকর সিদ্দিক এই লুঙ্গিগুলো আমাদের নিজস্ব লেবেলে এনেছি আপনাদের জন্য। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন, কেন নয়। প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি এবং নতুন নতুন আপডেট কিছু কালেকশন আনার চেষ্টা করছি। ভিন্ন কালারের, ভিন্ন রঙের, আসলে কালারটা সেম কিন্তু ডিজাইনের মধ্যে কিছু ডিফারেন্স আছে, কিছু কালারের মধ্যে কিছু ডিফারেন্স আছে। আমি কালারটা এভাবে আপনাকে বোঝাতে চাচ্ছি যে পায়ের এখানে এই ডিজাইনটা, আর আগের যে লুঙ্গিটা আপনাকে যে দেখাইছি সেটা হচ্ছে এখানে পায়েরটা হচ্ছে এরকম। অতএব এরকম লুঙ্গিগুলো কিন্তু ডিজাইন বা কালার সেম সেম হয়ে যাবে, কিছু কিছু রঙের ছোঁয়া আছে যেগুলো ভিন্ন ভিন্ন কালার। এই লুঙ্গিগুলো পাবনায় আপনার এক তাঁতির ফ্যাক্টরির থেকে না আমি কালেকশন করেছি, কিন্তু তিনি পাবনারই একজন তাঁতি, আর তাদের থেকে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করে আমাদের কাছে নিয়ে এসেছি। যদি কারো ভালো লাগে, বেশি পরিমাণে আপনার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো অর্ডার দিবেন। মাত্র 300 টাকা পিসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু লুঙ্গিগুলো আমরা এই লেভেলে নিয়ে এসেছি। যাদের প্রয়োজন তারা কালেকশনগুলো করবেন, অবশ্যই করবেন, কেন নয়। এই লুঙ্গিগুলো কিন্তু বেশি চাহিদা অনেক ডিস্ট্রিক্টে, অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। প্রতিটা লুঙ্গির কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি অত্যন্ত সুন্দর। যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কালেকশন করবেন, কেন নয়। লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার এবং সুতার মান তাঁতি যেভাবে বলেছিল সেরকম নয়। 120-এর সানা কখনোই হতে পারে না, এটা হচ্ছে 100 সানার লুঙ্গি। যাদের ভালো লাগে মাত্র 300 টাকা পিস কিনে 500 টাকা আপনি বিক্রি করা আপনার পক্ষে অবশ্যই সম্ভব, কারণ কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো। এবং এই লুঙ্গিগুলোই কিন্তু ঢাকার মাসলাইজ প্রসেস করলে আমি কখনো আপনাকে 1200 টাকা থানে দিতে পারবো না, কারণ তখন হয়ে যাবে এটা মিনিমাম 1500 টাকার মতো থান। অতএব আপনারা আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন মাত্র 300 টাকা পিস। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাত্র 300 টাকা পিসের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ এই লেবেলের লুঙ্গিটা অবশ্যই কালেকশন করবেন। প্রতি পেটিতে আছে মাত্র 2.5 থান, মানে 10 পিস। যাদের ভালো লাগে ভিডিও দেখাই মাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সিটি বাজ। এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর, খুব সফট মাসলাইজ কোয়ালিটি, ঢাকার প্রসেস এগুলো করিয়েছি আমরা আপনাদের জন্য। এই সুন্দর সুতার লুঙ্গিগুলো আমরা দিচ্ছি কারণ কি জানেন, এগুলো কিন্তু আসলে খুব ভালো কোয়ালিটি। কে কী দামে বিক্রি করে সেটা বড় কথা না, তবে আপনারা আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন ন্যায্য মূল্যে। আমি বলবো যে আপনারা যদি আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা মাসলাইজ প্রসেসের অত্যন্ত সুন্দর এবং আরামদায়ক চিকন সুতার এই লুঙ্গিটা সংগ্রহ করতে চান, বেশি দাম পড়বে না ভাই। কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। আপনি ভাববেন যে হয়তো পুরনো ডিজাইন, আসলে নতুন ডিজাইন হলো। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং মন রং সবই কিন্তু মানুষের পছন্দের মধ্যে আসবে, কারণ চিকন সুতার এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন পাইকারি রেটে বিক্রি করবেন অনেক বেশি দামে, খুচরা দামে বিক্রি হবে অনেক বেশি, আর আপনারা পাইকারি পেচ্ছেন আমাদের কাছে ন্যায্য মূল্য মাত্র 1800 টাকা থান, 450 টাকা পার পিস। আপনারা মাসলাইজ এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে বাজারজাত করছি অত্যন্ত কম প্রাইজে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, কারণ মাসলাইজ সিরাজডাঙ্গে এই লুঙ্গিগুলো আমাদের করা, মাত্র 1800 টাকা দিচ্ছি পাইকারি, খুব সীমিত লাভ করে আপনাদের কাছে আমরা বিক্রি করছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, কারণ প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আকর্ষণীয় এবং খুবই সুন্দর। আর মূল বিষয়টা হচ্ছে, যারা একবার এই লুঙ্গিগুলো নেবেন, চিকন সুতার লুঙ্গিগুলো যারা পেজে অনলাইনে বিক্রি করতে চান তারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সরাসরি চলে আসবেন, আশেপাশে হলে খুবই ভালো হয়, যেহেতু আপনি সরাসরি আমার দোকানে আসলে আপনার একটা আত্মবিশ্বাসও আসবে এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা পেজে সর্বনিচে বিক্রি করতে পারবেন 1000 টাকা পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। প্রতিটা পেটিতে আছে 2.5 থান 10 পিস। এরপরে আমরা আপনাদেরকে এই যে এই পেটিগুলো এরকম প্রতিটা পেটিতে আছে 10 পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। চিকন সুতার এই লুঙ্গিগুলো যদি আপনি আপনার দোকানে রাখেন ইনশাল্লাহ সেল পজিশনটা অনেক বেশি বাড়বে এবং কাউকে যদি দেন 100% সুতি গ্যারান্টি সহকারে দিবেন, যে একবার নিবে সে পুনরায় আবার আপনার দোকানে আসতে বাধ্য হবে। অতএব এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। মাসলাইজ ঢাকার প্রসেস এই লুঙ্গিটা আপডেট, খুব নতুন এবং খুবই সুন্দর। আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দেখার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা আমাদের কাছ থেকে নিয়ে পেজে বিক্রি করতে চান, ভালো সুতার ভালো লুঙ্গিগুলো, চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি প্রতিনিয়ত। নতুন নতুন আপডেট ভিডিওগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কিছু ভালো ভালো লুঙ্গির সন্ধান দিচ্ছি, বা আপনারা আমার কাছে সরাসরি চলে আসলে লুঙ্গিগুলো পেয়ে যাবেন।
প্রতিটা কালারই খুব সুন্দর। এটা পেঁয়াজ কালার, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। অনেকে ভদ্র কোয়ালিটি মানে ভালো কালারগুলো চান, অনেকে অপছন্দ করেন কিছু বেশি কালার, বিশেষ করে তাদের জন্য এই লুঙ্গিটা অবশ্যই ভালো হবে। কারণ আপনারা যদি আমাদের কাছ থেকে পেজে বিক্রি করার জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ নতুন আপডেট একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব সফট এবং চিকন সুতার কালারফুল এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি মাত্র 500 টাকা পিস, 2000 টাকা থান। নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। কালারফুল সুন্দর লুঙ্গিটা এত সুন্দর, এত স্বচ্ছ। যারা লুঙ্গির ব্যবসা করেন তাদের কিন্তু বেশি বোঝাতে হয় না, আর যারা না বুঝেন তাদেরকে অনেক বেশি বোঝাতে হয়। তো আমি বলবো এই লুঙ্গিগুলোর মান অনেক ভালো, অনেক ভালো, অত্যন্ত সুন্দর এবং ভালো ডিজাইন এবং ভদ্র কালারের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। আমরা যে রেটে আপনাদেরকে দিচ্ছি, চ্যালেঞ্জ করে বলবো আপনাদেরকে এই রেটে কেউই দিবে না। আমরা খুব সীমিত লাভ করছি। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি তাদের খরচ অনুসারে তারা লাভ করবে বেশি, এবং আপনি যদি যেখানে মানে সারা বাংলাদেশে পাইকারি সেল হয়ে যায় তাদের কাছ থেকেও যদি আনেন, খুব শাহজাদপুর হাট থেকে, তারাও কিন্তু আপনাদেরকে এই রেটে কখনো এই লুঙ্গিগুলো দিবে না। কারণ আমরা আপনাদের জন্য শুধু সেবামূলক নয়, এবং যাতে করে আগ্রহটা প্রকাশ করার জন্য যে আমাদের প্রতি একটা আত্মবিশ্বাস আছে, সে বিশ্বাসটা অর্জন করার জন্য আপনারা শাহজাদপুর হাট থেকে লুঙ্গি কিনবেন, পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকেও কিনবেন। কেন কিনলে আপনার একটা ধারণা হয়ে যাবে। কারণ আমাদের কাছে ইতিমধ্যে কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু লুঙ্গি কিনে তারা বারবার আমাদের কাছ থেকে আসতেছেন। অতএব এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। মাত্র 500 টাকা পিস, মাত্র 2000 টাকা থান। আর অনলাইন পেজে তো এটা অনায়াসে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন। অবশ্যই বিক্রি করবেন, কেন নয়, আপনার ব্যবসা আপনাকেই করতে হবে। কিন্তু আপনারা আমাদের কাছে এই রেটটা পেয়ে যাচ্ছেন এবং আপনার দোকানদার ভাইরাও কিন্তু এই সুন্দর স্বচ্ছ সুন্দর লুঙ্গিটা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অত্যন্ত চমৎকার কালারফুল এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা থান, 500 টাকা পিস। চমৎকার আকর্ষণীয় রং তুলির এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, পেটিতে 2 থান। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই অবশ্যই করবেন। এক পেটিতে আমাদের এটা আছে 2 থান লুঙ্গি। এই যে এই কালারগুলো আপনারা পাচ্ছেন, এটা রং তুলি লেবেলে আমরা সাজিয়েছি। এটা মাত্র 2 থানে এক পেটি। আপনারা যারা সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। এই যে কালারফুল লুঙ্গিগুলো এত ডিপ এবং সুন্দর কালার, দেখেন কালারগুলো কিন্তু খুবই স্বচ্ছ এবং সুন্দর। প্রতিটা লুঙ্গি কিন্তু আসলে আমার চয়েস বা আপনাদের চোখ দিয়ে আমরা লুঙ্গিগুলো কালেকশন করেছি। প্রত্যেকটা লুঙ্গি কালারফুল, রং পাকা এবং চিকন সুতা, মানের দিক থেকে অনেক ভালো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করার জন্য সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে কালেকশন করছেন তারা তো আসবেনই। এই যে আপনার পাবনার এই যে টিকা লুঙ্গিগুলো, এটাও খুবই সুন্দর, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান। প্রতিটা লুঙ্গির আপডেট এবং সুন্দর। যাদের জন্য এই লুঙ্গিগুলো এনেছি তারা তো পাবেন, পাশাপাশি যারাদের প্রয়োজন তারা সংগ্রহ করে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।